জায়গা সুন্দর থাকে সমস্যা
আমি একটু ভিডিও করে রাখি।
করা সমস্যা না, এদিক থেকে গিয়ে এদিক দিয়ে যাবে।
অনেক তো অনেক সুন্দর করছে
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা নিচ্ছে, প্রত্যেকটা উদ্ভিদের নাম লিখছে, এটা কিন্তু খুব কঠিন কাজ হয়েছে।
এগুলা না, ছাত্ররাই করছে না?
হিসাব বিজ্ঞান বিভাগ, সমাজকর্ম বিভাগ, সাবিনা ফেরে এই বিভাগে, হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ওর যেটা কবিরা ফেরে গেছে, পলিটিক্যাল সায়েন্স, সাবিনা এই ডিপার্টমেন্ট না, এটা হচ্ছে কমন রুম।
এটা দেখ, এটা কি মসজিদ? তাইলে
এই কমন রুমটা অনেক বড়, এন থেকে ওই পাশ দিয়ে গেছে। আর এখানে আছে তোমার বাংলা বিভাগ, বাংলা, হ্যাঁ বাংলা বিভাগ
এটা এই যে এখন যে ভিতরে ছাত্ররা আছে এরা কিসের কি কারণে এরা কি এই যেই থাকে?
আছে তো, আর ইন্টারমিডিয়েটে না, ক্লাস করতে আসছে আর কি।
তাইলে কলেজ খুলে লাইছে। এই যে
টগর, রেড ল্যান্টন নাম যেটা আমরা কি কই এটা, করবি। এটা হচ্ছে অর্থনীতি বিভাগ, সাথে হচ্ছে ইংরেজি বিভাগ। নিচে বাংলা, উপরে অর্থনীতি, উপরে ইংরেজি। আর তোমাকে অডিটোরিয়ামটা দেখালাম, অডিটোরিয়ামটা হচ্ছে এটা।
ওইটা তো
ওই যে এটা কিন্তু সুন্দর প্লেস।
এই জায়গায় আড্ডা মারা যায়, এটা তো উন্মুক্ত সবার জন্য।
আসলে উন্মুক্ত না, কলেজ যখন খোলা, আসলে এইভাবে খোলা হয়েছে না, সব ডিপার্টমেন্ট খোলা থাকলে কলেজে ঢুকতে দিল না, এলে আমরাই তো ঢুকতে পারলাম না, এলে আমরা তো আগন্তুক।
তার মানে বেশ কয়েকটা ডিপার্টমেন্ট খোলা আছে।
কয়েকটা ডিপার্টমেন্ট খোলা, কলেজের একটা আনুষঙ্গিক কাজ আছে যেগুলো এগুলো খোলা। এই যে অডিটোরিয়াম আছে এটা,
এটা ও এটা অডিট রুম।
এই যে খোলা আছে। এটা তোমার এমন একটা জায়গা যে অডিটোরিয়ামটা তোমার এত বিশাল করে করা,
হুম,
না গেলে বোঝা যেত না যে কত বিশাল করে করা। অডিটোরিয়াম ঢুকে এদিকে খুব বন্ধ না, এদিকে আবার আর সুন্দর সুন্দর জায়গা আছে এদিকে দিলে হাত আমি ভুলে গেছি নামটা। এটা একদম রুম যে কলেজ প্রবেশ করতে ঢুকতে এই নাম লেখা। এই গাছই তো বেশি কলেজের মধ্যে। এটা হচ্ছে আব্দুল হামিদ ভবন।
এটা
লিচু গাছ দেখো কত বড়,
লিচু ধরে এটাতে
কি বিশাল গাছ। এই তো ধরছে তো, প্রচুর লিচু ধরছে।
অনেক লিচু আছে। এবার ছাত্ররা খেয়ে ফেলা ধরার আগে নাকি?
হ্যাঁ এই ওই
এটা তো কেউ কিছু বলার নেই।
এখানে রাখছে কি, এই জায়গার মধ্যে তোমার আব্দুল হামিদ ভবনের মধ্যে ইতিহাস বিভাগ রাখছে, গণিত বিভাগ রাখছে। এটা এই স্পটটা দেখো, এই স্পটটা অনেক সুন্দর।
গণিত বিভাগ, ইতিহাস বিভাগ,
গণিত ল্যাব, ইতিহাস বিভাগ, দর্শন বিভাগ, তারপরে আছে আইসিটি বিভাগ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, ভূগোল ও পরিবেশ বিভাগ। বিভাগীয় প্রধান ও শিক্ষক মণ্ডলীর এখানে অবস্থান করব, এখান থেকে সবাইকে ক্লাস করাবো। এই ছেলেটা অকালে মারা গেল, মুস্তাফিজুর রহমান, গণিত বিভাগের স্টুডেন্ট।
কেমনে মারা গেছে?
আমরা চলে আসছি কোন সাইড? প্রথম সাইড। এটা বিএনসিসি।
ভাস্কর্য কার?
একজন গুরুদয়াল আর একজন অন্য দেখতে পারি গিয়ে।
যে
এটা হচ্ছে ইসলামী শিক্ষা বিভাগ। এবার তুমি যাও, এই পাশটাই দেখা ঠিক। ওই যে এটা ধরবা, এটা হচ্ছে মেইন স্পট।
এটা গুরুদয়ালের।
ধরবা এই যে থেকে
হুম।
ছবি তুলে দিই তোমারে, তুলবা?
না, ছবি করা লাগে না।
একটা তুলে দিই, দাঁড়াও, ভিডিও করতেছ?